নমস্কার বন্ধুরা আমি সুপর আজ আমি আপনাদের শোনাব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা নিরার অসুখ যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চলুন শুরু করা যাক নিরার অসুখ ডার করে স্কোয়ারে ট্রাম্প থেকে নেমে সবে মাত্র একটা সিগারেট ধরিয়েছি হঠাৎ মনে হলো পৃথিবীতে কোথাও কিছু গন্ডগোল হয়ে গেছে কিসের যেন একটা শোরগোল শুনতে পাচ্ছিলাম তাকিয়ে দেখলাম দূরাগত একটা মিছিল এ পাড়া থেকে কি একশো চুয়াল্লিশ ধারা উঠে গেছে সারা বছরই তো থাকে উঠে যায়নি অবিলম্বে পুলিশ এসে মিছিলের গতিরোধ করলো উত্তেজনা ও গোলমাল বাড়লো তারপরই হুড়োহুড়ি লোকজন ছুটোছুটি করছে চারিদিকে ঠিক যেন ভিড়ের মধ্যে একটা পাগলা সারকে ছেড়ে দেওয়া হয়েছে ধাবমান লোকগুলির কোনো নির্দিষ্ট দিক নেই আমি গন্ডলিকা প্রবাহে গানা মিশিয়ে প্রাক্তন রিজার্ভ ব্যাংকের গাড়ি বারান্দায় এসে দাঁড়ালাম কলেজ জীবন থেকেই পুলিশের লাঠি চার্জ ও টিয়ার গ্যাস চালানো এত বেশিবার দেখেছি যে এই সব গোলমালের চরিত্র বুঝতে আমার ভুল হয় না লাঠি টিয়ার গ্যাসের অবস্থান এখনো আসেনি লোকজনের ছোটো ছুটি ক্রমশ বাড়ছিল তার ফলে লেগে গেলো একটা বৃষ্টির ট্রাফিক জ্যাম কতক্ষণে জ্বর ছাড়বে কে জানে এর ওপর আবার আকস্মিকভাবে আরম্ভ হয়ে গেল বৃষ্টি রীতি মতন জোরে বৃষ্টি আসার ফলে লোকজনের ছুটোছুটি মিছিল পুলিশের তাণ্ডব সবই অকিঞ্চিতকর হয়ে গেল বর্ষার তেজি বৃষ্টি অন্য কিছু সহ্য করে না কয়েক মিনিট পরে আর কিছুই শান্ত শুধু বৃষ্টিরই প্রবল প্রতাপ দেখা গেল আমি তখন আমার আশ্রয় ছেড়ে বেরিয়ে পড়লাম যতদূর সম্ভব অন্যান্য গাড়ি বারান্দাগুলো তলা দিয়ে যাওয়া যায় পুরোটা রাস্তা সেরকম সুযোগ নেই বেশ ভিজতে হলো আমাকে বুক পকেটটা শুধু চেপে রই না সিগারেট দেশলাই আর সামান্য যা টাকা পয়সা আছে তা যেন না ভিজে বেশি দূর নয় আমার যাবার কথা রাজভবনের পশ্চিম দিকের গেটের সামনে নীরা ওখানে আসবে ঠিক সাড়ে চারটের সময় আমার মাত্র পাঁচ মিনিট দেরি হয়েছে সিংহমূর্তির কাছেই একটা গাছতলায় দাঁড়ালাম নীরা এখনো আসেনি নীরা কোনো দিন দেরি করে না কিন্তু সামনে রাস্তার দিকে তাকিয়ে দেখলাম বিরাট গাড়ির লাইন পড়েছে ট্রাফিক জ্যাম ছড়িয়ে পড়েছে এদিকেও এর মধ্যে নীরা আসবে কী করে ট্রাম বাস সব অচল নীরা যদি ট্যাক্সি নিয়েও থাকে তবুও এই জ্যাম ভেদ করে ট্যাক্সি আসতে পারবে না ওরা আসতেও চায় না ভীষণ রাগ হলো আমার ঠিক এই সময় কি ট্রাফিক জ্যাম না হলে চলছিল না এদিকে বৃষ্টির বিরাম নেই বৃষ্টির সময় গাছতলায় আশ্রয় নেওয়া খুব সুবিধের ব্যাপার নয় প্রথম প্রথম জলের হাত থেকে বাঁচা যায় তারপর গাছ নিজেই মাথা ঝাঁকিয়ে জল ঝাড়তে থাকে আর একটা সিগারেট ধরাবার জন্য পকেট থেকে সিগারেট দেশেই বার করলাম সিগারেট ভেজেনি পথে কিন্তু দেশলাইটা নেতিয়ে গেছে কয়েকটা কাঠি নিয়ে জ্বালাবার ব্যর্থ চেষ্টা করলাম বারবার ছাল চামড়া শুধু উঠে আসে আমার পাশে আরও কয়েকজন লোক দাঁড়িয়েছিলেন একজনের মাথায় ছাতা তবু তিনি আশ্রয় নিয়েছেন গাছের নিচে তার মুখে চরন্ত সিগারেট খুব বিনীতভাবে জিজ্ঞাসা করল আপনার কাছে দেশলাই আছে লোকটি আমার কথার কোনো উত্তর দিলেন না নিজের মুখ থেকে এই জ্বলন্ত সিগারেটটা এগিয়ে দিলেন আমার দিকে হয় ওর কাছে দেশলাই নেই অথবা উনি কাঠই খরচ করতে চান না সাবধানে ওর সিগারেটটা ধরে আমি আমারটা জ্বালিয়ে নিলাম তারপর ওরটা ফেরত দেওয়ার জন্য হাত বাড়িয়ে আমি বললাম ধন্যবাদ আমার ধন্যবাদের উত্তরে উনি বললেন ফেলে দিন আমি ঠিক বুঝতে পারলাম না ওর সিগারেটটা মাত্র আটখানা পড়েছে উনি ফেরত দিতে চাইছেন না কেন আমরা তো আর কোনো দূর পর্যন্ত টানি আমি আবার বললাম এরি উনি এই একই রকম গলায় বললেন দরকার নেই ফেলে দিন তারপর মুখ ঘুরিয়ে নিলেন অন্যদিকে আমার মুখখানা অপমানে কালি হয়ে গেল এর মানে কি আমি কি অচ্ছুত আমার ছোয়া সিগারেট উনি স্পর্শ করবেন না তাহলে দিতে গেলেন কেন আমি তো সিগারেটের আগুন চাইনি আর যদি ফেলতেই হয় আমার কাছ থেকে নিয়েও তো নিজে ফেলতে পারতেন অথচ এই নিয়ে তর্ক করাও যায় না লোকেদের এই একটা অসুবিধে ভদ্রলোকেরা তাদের চ্যালেঞ্জ করে না তারা নিজেরাই সহ্য করে যান আমি মনে মনে গজরাতে লাগল পাঁচটা বেজে গেল রীরা এখনও এলো না ট্রাফিক জ্যামের জট ছেড়ে গেছে বৃষ্টির তেজ একটু কম নিরা তো কোনো এত দেরি করে না সাড়ে পাঁচটা পর্যন্ত অপেক্ষা করলাম আর কোনো সন্দেহ নেই যে নিরা আজ আর আসতে পারবে না নিশ্চয়ই আকস্মিক কোনো অনিবার্য কারণে আটকে গেছে আর অপেক্ষা করার কোনো মানে হয় না বৃষ্টি থেমে গেছে আমি গাছতলা ছেড়ে বেরিয়ে পড়লাম আর একটা সিগারেট খেতে ইচ্ছা করছে অনেকক্ষণ ধরে কিন্তু কারোর কাছে দেশলাই চাইবো না সবে মাত্র পা বাড়িয়েছি এমন সময় পটাম করে আমার চটির স্ট্র্যাপ ছিঁড়ে গেল চামড়ার চটি জলে ভিজে স্যাঁতছ্যাঁতে হয়ে গিয়েছিল এখন এই ছেঁড়া চটি নিয়ে আমি কি করি রাজভবনের সামনে মুচি খুঁচে পাওয়া একটা অসম্ভব ব্যাপার অথচ ছেঁড়া চটি খস্টে ঘসটতে হাঁটাও একটা অসম্ভব ব্যাপার চটি জোড়া পুরোনো ফেলে দিলেও ক্ষতি নেই কিন্তু খালি পায়ে হাঁটার মতন মনের জোর নেই অগত্যা সেই চটি টেনে টেনেই হাঁটতে লাগলো অত্যন্ত বিশ্রী লাগছে চটি ছিঁড়ে গেলে মানুষের সমস্ত ব্যক্তিত্ব চলে যায় খানিকটা এগোতেই কার্জন পার্কের মোড়ের কাছে দড়াম করে জোর একটা শব্দ হল চোখ তুলে সেদিকে তাকালাম না তাকালেই ভালো হতো একটা লরি ধাক্কা মেরেছে একটি টেম্পোকে টেম্পো থেকে একটা লোক ছিটকে পড়েছে রাস্তায় গলগল করে রক্ত বেরোচ্ছে এতকাল কলকাতায় আছি কিন্তু আমি নিজের চোখে কখনো কোনো দুর্ঘটনা দেখিনি আজই প্রথম আর পিকেটের পর পর একটার পর একটা খারাপ ঘটনা ঘটছে কেন পৃথিবীর যন্ত্রপাতিতে কি কোথাও কোনো গন্ডগোল হয়েছে হঠাৎ আমার মনে নিরা নিশ্চয়ই কোনো অসুখ হয়েছে সেই জন্যই আসতে পারিনি কালকেও নীরাকে পরিপূর্ণ সুস্থ দেখেছি আজ তার অসুখ হবার কোনো কারণ নেই তবু আমার ওই কথাটা মনে হলো সেই জন্যই আজ আমি একটার পর একটা কুচিহ্ন দেখছি এই সব ঘটনার সঙ্গে নিরার অসুখের নিশ্চয়ই সম্পর্ক আছে এই জগৎ তো মায়ার প্রতিবাস আমার মনের অবস্থা অনুযায়ী সব কিছু ঘটে থাকে নীলার অসুখ কতটা গুরুত্বপূর্ণ আমার এক্ষুনি জানা দরকার ওদের বাড়িতে সাধারণত আমি টেলিফোন করি না আজ করতে হবে কোথায় টেলিফোন ট্রামগুমটিতে ছেঁড়ার চটির পায়ে দিয়েই ছুটলাম সেই দিকে তিন চারজন আগে থেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সেখানে তাদের মধ্যে একটি মেয়ে মেয়েরা টেলিফোন করতে অনেক সময় লাগায় আমার ইচ্ছে হলো এদের কাছে জোর করে মিনতি করে বলি আমাকে একটু আগে সুযোগ দিন পৃথিবীর সমস্ত কাজের চেয়ে আমার কাজটা বেশি জরুরি কিন্তু এ কথা মুখে বলা যায় না নিরস মুখে দাঁড়িয়ে দিলাম সবার পেছনে মেয়েটি যথারীতি বহুক্ষণ সময় লাগলো ও যেন কারোর সঙ্গে ঝগড়া করছে তা তো করবেই আজ এই মুহূর্তে পৃথিবীতে কেউ সুখে নেই প্রায় আধ ঘন্টা বাদে আমার সুযোগ গেল ঠিকঠাক খুচরো পয়সা পকেটে আছে আগেই দেখে নিয়েছিলাম কানেকশন হবার পর এঙ্গেজ টোন পেলাম তবু ফোন ছাড়লাম না পর পর তিনবার চেষ্টা করলাম একই অবস্থা তখন টেলিফোন অফিস লাইন ধরে জিজ্ঞাসা করলাম এই নাম্বারে কি অবস্থা দেখুন তো দুরবিভাষণী জানালেন ওই নাম্বার এখন আউট অফ অর্ডার হয়ে আছে খুব একটা আশ্চর্য হবার মতন ব্যাপার কিছু নয় আজ বিকেল থেকে এ পরপর যা ঘটছে তার সঙ্গে বেশ মিল আছে এরপর আমি একটা কাজই করতে পারি পা ঘষতে ঘষতে চলে এলাম ধর্মতলা মোড় সন্ধ্যের পর কলকাতার রাস্তায় মুচি পাওয়া অসম্ভব ঈশ্বর এরকম নিয়ম করেছেন সুতরাং আমি আমার পুরনো চটি জোড়া ফেলে দিয়ে ফুটপাত থেকে এক জোড়া রাবারের চটি কিনে নিলাম তারপর মিনিমাস ধরে দ্রুত নীরার বাড়িতে দরজা খুলল চাকর কোনো দ্বিধা না করে জিজ্ঞাসা করলাম দিদিমণি আছে অন্যদিন হলে নীরার বাবার সঙ্গে প্রথমে কথা বলতাম একটা কোনো জরুরি প্রসঙ্গ বানিয়ে নিতে হতো আজ আর ওরকম অছিল কোনো মানে হয় না চাকরটি বলল দিদিমণি ওপরে শুয়ে আছে অসুখ করেছে না এমনিই শুয়ে আছে খবর দাও বলো বাবু দেখা করতে এসেছেন চাকরটি ওপরে চলে গেল আমি বসবার ঘরে দাঁড়িয়ে ছটফট করতে লাগলাম বসতেও ইচ্ছা করলো না টেবিলে অনেক পত্রপত্রিকা পড়ে আছে ছুঁয়েও দেখলাম না চাকর একটু পরে এসে বললো দিদিমণির জ্বর হয়েছে আমার প্রচণ্ড চিৎকার করতে বলতে ইচ্ছা করলো আমি আগেই বলছিলাম না খুব শান্ত হয়ে বললাম আমি একবার উপরে যাব দিদিমণির বাবা কিংবা মাকে একটু বলে এসো আমার কথা বলেছি আপনি আসুন চাকুটির আগে আগেই আমি সিঁড়ি দিয়ে তত্তর করে উঠে এলাম নীরার ঘর আমি চিনি তিনতলার সিঁড়ির পাশে নিরা শুয়ে আছে চিট হয়ে গায়ে একটা পাতলা নীল চাদর চোখ বোঝা ওর মা শিয়রের কাছে বসে জল পটি দিচ্ছে। নীরার মা আমাকে দেখে সামান্য একটু অবাক হলেন কথায় তা প্রকাশ করলেন না অবশ্য বললে হচ্ছে আত্ম দিনে নিয়ে বসু আমাকে বলতেই হলো যে নীরার বিশেষ বন্ধু স্নিগ্ধা সে আমার মা বোন সে নীরাকে একটা খবর দিতে বলেছিল আমি এ পাড়ায় এসেছিলাম অন্য কাজে এসে শুনলাম নীরার অসুখ ওর মা বললেন দেখো দেখি হঠাৎ কীরকম জ্বর দুপুরেও ভালো ছিল কি হয়েছে বুঝতে পারছি না তো টেম্পারেচার একশো ডিগ্রি ডাক্তার এসেছিলেন রজনকে তো খবর পাঠিয়েছি নটার সময় আসবে বলেছে টেলিফোনটা আবার আজকে খারাপ ওর বাবাও এখনও অফিস থেকে ফেরেননি কথাবার্তা শুনে নিরা চোখ মেলে একবার তাকালো ঘোলাটে দৃষ্টি আমাকে চিনতে পারলো কি না কে জানে আমি চেয়ারে বসেই নির জিজ্ঞাসা করলাম কোনো অসুখ ওষুধ টু আনতে হবে আমি এনে দিতে পারি না রথিন এসে দেখুক আমি অপেক্ষা করতে রাখলাম উনি কি একবারও ঘর ছেড়ে উঠে যাবেন না আজকালকার মায়েরা তেমন অবস্থ নন একটু বাদে এই উনি বললেন তুমি একটু বসো আমি একটু গরম দুধ নিয়ে আসি যদি খায় উনি ঘর থেকে চলে যাওয়া মাত্রই আমি উঠে গিয়ে দরজার কাছে উঁকি মেরে দেখলাম উনি একতলায় রান্নার ঘরে যাচ্ছেন কি না উনি তাই গেলেন তাহলে ফিরতে অন্তত দু তিন মিনিট তো লাগবেই নীরার শিয়দের কাছে এসে আমি ওর কপালে হাত দিলাম কপালটা যেন পুড়ে যাচ্ছে একেবারে নীরা চোখ মেরে তাকালো একবার তারপর অস্পষ্ট গলায় বলল আমি আর যেতে পারিনি ও কথা এখন থাক আমার কষ্ট হচ্ছে আমার মন খারাপ লাগছে খুব ছি এমন মন খারাপ করে না হঠাৎ অসুখ কি কী করে আমার তো অসুখ হয়নি আমার মন খারাপ লোকেটি এমন মন খারাপ করো না নীরা আমার হাতটা টেনে নিজের চোখের ওপর রাখল আমি ভালো লাগার বিভোর হয়ে গেলাম আবারও ভয় করতে লাগলো ওর মা এক্ষুনি এসে পড়বেন না তো নীরা বললো তুমি যেও না আমি হাত সরিয়ে নিয়ে চেয়ারে এসে বসলাম প্রায় সঙ্গে সঙ্গে ওর মা এসে ঢুকলেন ঘরের মধ্যে উত্তেজনায় আমি কাঁদছি ডাক্তার না আসা পর্যন্ত আমি বসেই রইলাম সেই ঘরে এর আগেই নীরার বাবা এলেন দু চারটে কথা বলেন আমার সঙ্গে আমি জানি ওরা তো আমাকে জোর করে চলে যেতে বলবেন না ডাক্তার এলো সাড়ে নটায় ওদের কীরকম আত্মীয় নীরার সঙ্গে তুই তুই করে কথা বললেন নীরার জ্বর তখনও একটুও কমেনি বরং বেড়েছে মনে হয় ডাক্তার জিজ্ঞাসা করলেন কী রে তোর হঠাৎ কী হলো নীরা বলল আমার কিছু ভালো লাগছে না কোথায় ব্যথা নীরা সেই একই উত্তর আমি কিচ্ছু ভালো লাগছে না ওরা কেউ জানে না শুধু আমি জানি নীরার কখনো অসুখের কথা আলোচনা করতে ভালোবাসে না কোনোদিন ও শরীরের কোনো ব্যাপার নিয়ে অভিযোগ করেনি কিন্তু আমার সামনে করে না ডাক্তার নীরার বুক বিয়ের পরীক্ষার করে গম্ভীর হয়ে গেলেন কুচকে বললেন জ্বর তো একশো পাঁচের কম নয় মনে হচ্ছে রকম ভাইরাস ইনফেকশন মনে হচ্ছে রক্ত পরীক্ষা করাতে হবে আজ তো হবে না কাল সকালেই পাঠিয়ে দেব তারপর দিন থেকে কলকাতা শহরে তুল কালাম কাণ্ড আগের দিনের ঘটনার জেরে ছাত্র ধর্মঘট পুলিশের সঙ্গে আবার মারামারি ট্রাম বাস পুরল কলকাতা শহরটা বিকল হয়ে গেল আমি বিকেলে দৌড়াতে দৌড়াতে গেলাম নীরার কাছে নীরার অবস্থা আরও খারাপ হয়েছে কোনো কথা বলতে পারছে না প্রায় অজ্ঞানের মতো অবস্থা এদিকে রক্ত পরীক্ষায় কোনো ফলাফল তখনও আসেনি বিষণ্ণ মনে বেরিয়ে এলাম নীরার বাড়ি থেকে রাস্তাঘাট ফাঁকা থমথমে যে কয়েকজন লোক দেখা গেল সকলের মুখ থমথমে মাঝে মাঝে হিংস্র চেহারার পুলিশের গাড়ি টাহল দিচ্ছে আমি তো জানি কলকাতার এই অবস্থা শুধু নিরার জন্যই নীরার অসুখ ঠিক না করলে এই শহর রসাতলে যাবে পরদিনও নিরার ঠিক সেই একই রকম অবস্থা ডাক্তাররাও কিছু বলতে পারছেন না আমি তীব্রভাবে মনে মনে বলতে লাগল আপনারা করছেন কি আপনি নাকি কলকাতার শহরটাকে ভালোবাসেন না সারিয়ে না তুললে তো এই শহরটা ধ্বংস হয়ে যাবে হঠাৎ ভূমিকম্পে সবকিছু ভেঙে পড়তে পারে সেদিন কলকাতার সাত জায়গায় ট্রামে বাসিয়ে আগুন লেগেছে পুলিশের সঙ্গে খন্ড যুদ্ধ হয়েছে অনেক জায়গায় আমি একটু ফাঁকা ঘর পেয়ে অচেতন মীরার কপালে হাত দিয়ে বললাম মীরা ভালো হয়ে ওঠো তোমাকে ভালো হয়ে উঠতেই হবে তুমি এতগুলো মানুষের কথা ভাবো পরদিন কলকাতার কারফিউ জারি হবে কিনা না এরকম জল্পনা কল্পনা চলছিল কেউ কেউ বলছে আর্মিকে ডেকে আনা হবে কিন্তু সেই দিন রক্ত পরীক্ষার ফল পাওয়া গেল জানা গেল ভাইরাস ঠিক ইনজেকশন দেওয়ার পরেই নীরার জ্ঞান ফিরে এল এক ঘন্টা বাদে ওর মুখের রঙটা দেখলো অনেক স্বাভাবিক আমি জিজ্ঞাসা করলাম নীরা এখন কেমন আছো নীরা সামান্য হেসে বলল আমার মন ভালো হয়ে গেছে সেদিন বাইরে এসে দেখলাম চমৎকার ফুরফুরে হাওয়া বইছে রাস্তায় অনেক বেশি লোকজন কয়েকজন পুলিশের মুখেও হাসি পরদিন সকাল থেকে এই কলকাতা একেবারে স্বাভাবিক